দর্শক, আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবী দিবসের একেবারে শেষ লগ্নে এসে আপনাদের সঙ্গে কিছু কথা না বললেই নয়, তাই এই ভিডিওটা তৈরি করা। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হলো, কেমন করে পালিত হলো, কিভাবে পালিত হলো, আগে কিভাবে পালিত হতো, শহীদ বুদ্ধিজীবী দিবসকে কেন্দ্র করে আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা, শোক সব কিছু কেমন ছিল, এবারে কেমন হলো, সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। 1971 সালের 14ই ডিসেম্বর দরজায় ঠক ঠক করে কড়া নাড়িয়ে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে আমাদের দেশের সব থেকে গুণীজন, সব থেকে বিজ্ঞজন শহীদ বুদ্ধিজীবীরা, সেই বুদ্ধিজীবীদের ঘর থেকে বের করে নিয়ে যেভাবে হত্যা করেছিলেন, রায়ের বাজার বধ্যভূমিতে যেভাবে গণকবর পাওয়া গিয়েছিল তাদের, সেই স্মৃতি আজও ভুলবার নয়। অনেক বুদ্ধিজীবীকে আজও খুঁজে পাওয়া যায়নি তার লাশটি কোথায়, কিভাবে তাকে মারা হলো। এই করুণ স্মৃতি, এই দুঃসহ বেদনার স্মৃতি আমরা কখনোই ভুলতে পারি না। একাত্তরকে সামনে আনলে, একাত্তরের আলোচনা আসলেই যে তিনটি দিনের কথা আমরা সব থেকে বেশি, যে চারটি দিনের কথা মূলত সব থেকে বেশি আলোচনায় আনি, সেটা হচ্ছে 25শে মার্চ, 26শে মার্চ, 14ই ডিসেম্বর এবং 16ই ডিসেম্বর। 25শে মার্চ হত্যাযজ্ঞ শুরু করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। 26 মার্চ স্বাধীনতা ঘোষণা করা হলো। এরপর 16ই ডিসেম্বরে আমরা বিজয় অর্জন করলাম। মাঝখানে যখন পরাজয় নিশ্চিত, পাকিস্তান হানাদার বাহিনী যখন নিশ্চিত যে তারা পরাজিত হচ্ছে, ঠিক তখনই জাতির সূর্য সন্তানদের হত্যা করার সিদ্ধান্ত নিল। 14ই ডিসেম্বর সেই দিন, যেদিন বাংলাদেশের অসংখ্য বুদ্ধিজীবীকে তারা এক রাতে মেরে ফেলেছিল। সেই বুদ্ধিজীবী দিবস আমাদের দেশে একাত্তরের পরে আজকে যে 53 বছরে যতভাবে, 53 বার যতভাবে পালিত হয়েছে, সেই পালন করা এবং এবারের পালন করার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কি আপনি? কোনো পার্থক্য কি দৃষ্টিগোচর হয় আপনার? 24-এর গণ আন্দোলন হলো, awami league সরকারের পতন হলো। awami league সরকারের পতন হওয়ার পরে আরও বেশি উদ্যমে একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের মধ্যে, আমাদের হৃদয়ে জায়গা করে নেয়ার কথা, কিন্তু সেটা নিয়েছে কি, নাকি 24-এর গণ আন্দোলনের ছায়াতে আমরা একাত্তরকে ভুলতে বসেছি? তেমনই দৃশ্য বোধহয় হতে চলেছে। 16ই ডিসেম্বরের বিভিন্ন পোস্টার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে, যেখানে 16ই ডিসেম্বরে 1971-এর 16ই ডিসেম্বরে যা হয়েছিল, পাকিস্তানি হানাদাররা আত্মসমর্পণ করেছিল, আমাদের বিজয় নিশ্চিত হয়েছিল, আমাদের স্বাধীন পতাকা পথপথ করে উড়েছিল, সেই দৃশ্য, সেই ছবি পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে কি 24-এর গণ আন্দোলনের ছবি। 24-এর গণ আন্দোলনের আগস্ট যে বিপ্লব, আগস্টের যে বিজয়, সেটা আগামী বছর আগস্টে ঠিক সেইভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পালন করা যেতে পারে। কিন্তু ১৬ই ডিসেম্বরের বিজয়ের সঙ্গে যদি আগস্টের একটা সরকার পতনের বিজয়কে একসাথে মিলিয়ে ফেলা হয়, তাহলে সেটা কতটুকু উচিত হয়, কতটা একাত্তরকে মূল্যায়ন করা হয়, সেই প্রশ্ন কিন্তু উঠেছে। শহীদ বুদ্ধিজীবী দিবস গেল, বিতর্ক উঠেছে শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা জুতা পায়ে দিয়ে পুষ্পস্তবক অর্পণ করেছেন। যদিও এরকম এমন কোনো নির্দিষ্ট বাধ্যবাধকতা নেই যে তাকে জুতা খুলেই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে হবে, কিন্তু রাষ্ট্রপতি যখন খালি পায়ে শ্রদ্ধা নিবেদন করলেন এবং প্রধান উপদেষ্টা যখন জুতা পায়ে দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন, তার মাঝে একটা বড় তফাৎ মানুষ কিন্তু খুঁজতে শুরু করেছে ভেতরের লালন করার ব্যাপারটা, যে ভেতরে কে কতটা লালন করেন। Dr. Yunus কি ১৯৭১-এর পার্টটাকে গুরুত্বহীন ভাবছেন, সেই প্রশ্ন এসেছে। আগস্ট বিপ্লবের যারা বিপ্লবী, সেই বিপ্লবীদের ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের কোনো কার্যক্রমে কোথাও দেখা যায়নি, সেটা নিয়েও আলোচনা চলছে। তাই প্রশ্ন উঠেছে, বিপ্লবীরা কোথায়? কোথায় নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা মাহফুজ আবদুল্লাহ, এরা কোথায়? কোথায় আসিফ নজরুলের সেই সবাইকে একত্রিত করার সেই অমীয় বাণী? আসিফ নজরুল গিয়েছিলেন বটে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, কিন্তু এই বিপ্লবীরা কেউই যাননি, এই বিপ্লবীদের কোথাও দেখা যায়নি, এই বিপ্লবীদের একটি বিবৃতি দিতেও শোনা যায়নি। তাহলে কি তাদের কাছে ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসটা গুরুত্বহীন হয়ে গেল? ৭১-এর ১৪ই ডিসেম্বর যদি গুরুত্বহীন হয়ে পড়ে, তাহলে ২৪-এর ৫ আগস্ট গুরুত্বহীন হতে এক বছরও সময় লাগবে না। এটা বোধহয় তারা ভুলেই বসে আছেন। যদি ৫৩ বছর পরে আমাদের মূল অস্তিত্বকে আমরা ভুলে যাই কিংবা অবহেলা করতে চেষ্টা করি, অবহেলার সুরে অবহেলার চোখে দেখার চেষ্টা করি, তাহলে আমাদেরটাও অনেক বেশি অবহেলার চোখে দেখবে আগামী প্রজন্ম। এটাই খুব স্বাভাবিক। বিপ্লবীদের দেখা গেল না, বিপ্লবীরা কোনো কথা বললেন না কেন? তারা কি একাত্তরের আদর্শকে বুকে লালন করেন না, বুকে ধারণ করেন না? নাকি Dr. Yunus যে রিসেট বাটনের কথা বলেছিলেন ভয়েস অফ আমেরিকার সঙ্গে সাক্ষাৎকারে আমেরিকায় গিয়ে, সেই ভয়েস অফ আমেরিকার সঙ্গে সাক্ষাৎকারে রিসেট বাটন দিয়ে সমস্ত কিছু মুছে ফেলার কথা বলেছিলেন, সত্যি সত্যি কি সব কিছু মুছে ফেলার প্রয়াস চলছে? ১৪ই ডিসেম্বর যেভাবে অবহেলার মাধ্যমেই পালিত হলো, রাষ্ট্রীয়ভাবে তেমন কোনো কিছুই ছিল না পুষ্পস্তবক অর্পণ ছাড়া।
পত্রিকাগুলোর কোনো ব্যাপক বিশাল আয়োজন ছিল না, যেটা প্রতি বছর থাকে। প্রতি বছর জাতীয় পত্রিকা, টেলিভিশন চ্যানেলগুলো, জাতীয় পত্রিকাগুলো ডিসেম্বর মাস আসলেই ১ ডিসেম্বর থেকে বিজয়ের মাস হিসেবে ডিসেম্বরকে এক কলামে বিশেষভাবে উদযাপন করা হয়। টেলিভিশনগুলো টেলিভিশনের পর্দায় একটি লোগো অন্তত লাগিয়ে রাখে, বিজয় দিবসের লোগো, যে লোগোটা দেখে বোঝা যায় এটা ডিসেম্বর মাস, এটা বিজয়ের মাস। এবার কি দেখা যাচ্ছে তেমনটা? দুই একটা ব্যতিক্রম বাদ দিয়ে বেশিরভাগ গণমাধ্যমেই সেটা দেখা যাচ্ছে না। তাহলে গণমাধ্যমগুলোও কি একাত্তরকে ভুলে যেতে চাইছে? গণমাধ্যমগুলো কি এই জোয়ারে গা ভাসিয়ে কাউকে বেশি তুষ্ট করার যুদ্ধে অবতীর্ণ হয়েছে? সেরকমটাই মনে হয়েছে। গণমাধ্যমের ভূমিকা খুবই বিতর্কিত এবারের ডিসেম্বরে, কারণ জুলাই বিপ্লব যেটা হয়েছে, আগস্ট বিপ্লব যেটা হয়েছে, আগস্টে কথিত স্বৈরাচারের যে পতন হয়েছে, awami league বিদায় নিয়েছে, আওয়ামী লীগকে স্বৈরাচার বলে তাদেরকে বিদায় করে দেয়া হয়েছে। awami league আমলে মুক্তিযুদ্ধের ব্যাপারগুলো যেভাবে পালন করা হতো, হ্যাঁ একটা দোষ তো রয়েছেই, একটা সমালোচনা রয়েছেই, মুক্তিযুদ্ধের বিষয় আসলেই awami league শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ব্যাপারটাকে বেশি হাইলাইট করার চেষ্টা করেছে। কিন্তু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বেশি হাইলাইট না করে বঙ্গবন্ধুর যতটুকু কৃতিত্ব ততটুকু দিয়ে একাত্তরের যে সম্মান, সেই সম্মানটাকে তো জাতি হিসেবে আমাদেরকে ধরে রাখতেই হবে। awami league একাত্তরকে নিজের সম্পদ বানিয়ে ফেলেছিল, নাকি অন্যান্য দলগুলো এখন প্রমাণ করছে আওয়ামী লীগকে নিজের সম্পদ তারা বানিয়ে দিয়েছিল একাত্তরকে, তারা একাত্তরকে সেইভাবে পালন করতে চায় না, একাত্তরকে সেইভাবে বুকে ধারণ করতে চায় না। অন্যান্য দল সবাইকে দোষারোপ করে লাভ নাই। বিএনপি অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিএনপি যথাযথ মর্যাদায় সবসময়ই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের সব কিছু পালন করে এসেছে। তারা হয়তো ভিন্ন ধাঁচে পালন করেছে, তারা বঙ্গবন্ধুর জায়গায় মেজর জিয়াকে গুরুত্বপূর্ণ বলে আবির্ভূত করার চেষ্টা করেছে, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু সেই বিতর্কের মাঝেও বিএনপি মুক্তিযুদ্ধকে কখনো মুছে ফেলার চেষ্টা করেনি, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করলো। আজকে awami league বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালন করার চেষ্টা করেছে, সেই কর্মসূচিতে বাধা দেয়া হয়েছে। ৩২ নম্বরে আওয়ামী লীগে ফুল দিতে গিয়েছিল, সেখানে বাধা দেয়া হয়েছে। বিভিন্ন জায়গায় বাধা দেওয়ার ঘটনা ঘটেছে এবং সেটা খুবই গর্ব করে বলা হয়েছে, হ্যাঁ বাধা দিয়েছি, ফ্যাসিস্টদের বাধা দিয়েছি, ফ্যাসিস্টরা ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস পালন করতে আসেনি, ফ্যাসিস্টরা দেশের পরিস্থিতি ঘোলাটে করতে এসেছে, এমন বক্তব্যও বিভিন্ন জনের কাছ থেকে পেয়েছে এবং সেগুলো আবার গণমাধ্যম বেশ ফলাও করে প্রচার করেছে। এই যে অবস্থা, শহীদ বুদ্ধিজীবী দিবসে আজকে যে অবস্থা হলো, জুলাই বিপ্লবের বিপ্লবীরা, জুলাই বিপ্লবের সেনানীদের দেখা গেল না, তাদের কথা শোনা গেল না, তাদেরকে ভিজুয়ালি কোথাও দেখা গেল না। তারা কি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন নাকি বিদেশে রয়েছেন রাষ্ট্রীয় কোনো কাজে, সেটাও খোলাসা হওয়া উচিত। যদি সেটা খোলাসা করা হয় তাহলে এক অর্থে হয়তো একটা কারণ দর্শানো হবে। আর তারা যদি দেশে থেকে ব্যাপারটাকে অবহেলা করে থাকেন, শহীদ বুদ্ধিজীবী দিবসের মতো জাতির এত বড় গুরুত্বপূর্ণ দিবসে তারা যদি ঘাপটি মেরে ঘরের মধ্যে বসে থাকেন, একটা বিবৃতি বক্তৃতা না দিয়ে প্রকাশ্যে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, রায়ের বাজার বধ্যভূমিতে যাওয়া, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যাওয়া, এই ব্যাপারগুলো আমাদের যেটা ট্র্যাডিশন, এর আগে আমরা দেখেছি রায়ের বাজার বধ্যভূমিতে রীতিমতো মেলা বসত শহীদ বুদ্ধিজীবী দিবসে। এবার কি সেই দৃশ্য আমরা দেখেছি? সেই দৃশ্য যদি আমরা না দেখে থাকি, সেই স্বতঃস্ফূর্ততা আমাদের কোথায় গেল? আর বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠনগুলোর সেই স্বতঃস্ফূর্ততাই বা কোথায় গেল? বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠনগুলো এর আগে ব্যাপকভাবে এই দিবসকে পালন করত, ফলাও করে পালন করত, তারাও কি একটু গা ছাড়া দিয়েছে? প্রশ্নটা কিন্তু উত্থাপিত হবেই এবং এই গ্লানি আমরা মুছতে পারবো না যদি আমরা আমাদের জায়গায় থেকে সঠিক উত্তর দিতে না পারি। দর্শক, আপনার কি মনে হয়, অন্তর্বর্তীকালীন সরকার শহীদ বুদ্ধিজীবী দিবসকে কি একটু পাশ কাটিয়ে যেন তেনভাবে পালন করার মধ্য দিয়ে পার করতে চাইলো, নাকি ভেতরে অন্য কোনো তত্ত্ব কাজ করছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।